লেকটাউনে প্রধানমন্ত্রী ভারতীয় জন ঔষধি পরিযোজনার আওতাধীন জন ঔষধি কেন্দ্র পরিদর্শন করলেন রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জনহিতকর নানা উদ্যোগ নিলেও পশ্চিমবঙ্গে এইসব কর্মকাণ্ডের সঙ্গে জড়িত উদ্যোগে তার ছবি ব্যবহারে বাধা দেওয়া হচ্ছে বলে তার অভিযোগ।
লোকজনকে জানাবেন। জনৌষধি সপ্তাহ পালন হচ্ছে এবং আজকে জনৌষধি দিবস হিসেবে প্রধানমন্ত্রীর উদ্যোগে আজকের দিনটা পালন করা হচ্ছে। কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে প্রচার প্রসারটা একটু কম, তার কিছু রাজনৈতিক কারণ আছে। কিন্তু সারা দেশের মানুষ গত কয়েক বছরে 30,000 কোটি টাকার সাশ্রয় পেয়েছেন এই ওষুধ থেকে। যে প্রধানমন্ত্রী জনৌষধি যারা কেন্দ্রে যারা আসেন, এখান থেকে যারা ওষুধ নেন, তারা যে সমস্ত ব্র্যান্ডেড মেডিসিন আছে সেই একই ওষুধ তারা পাচ্ছেন 50% থেকে 90% কম দামে। ওষুধের গুণগত মান নিয়ে যারা প্রশ্ন তুলছেন তারা রাজনৈতিক কারণে প্রশ্ন তুলছেন বা তাদের এটা মূর্খতা। কারণ যখন দেশের সর্বোচ্চ স্তর থেকে কনসার্ন মিনিস্ট্রি এই জিনিসটা দিচ্ছেন, তখন যত কটা প্যারামিটার আছে ড্রাগ কন্ট্রোলের ক্ষেত্রে, যত কটা প্যারামিটার আছে ওষুধের গুণমান সম্পর্কে, সেগুলো অ্যাট পার হলেই তবে সেটা জনৌষধি কেন্দ্র পর্যন্ত পৌঁছাতে পারে। সামান্যতম মানে 0.001% গুণগত মানের ক্ষেত্রে কোনো জায়গায় ভারত সরকার কম্প্রোমাইজ করছে না।